অনেকদিন পরে আইলেস করতে আসলাম অনেকদিন পরে না লাস্ট মান্থে আমি একবার করলাম না লাস্ট মান্থে লন্ডন আগে করলাম এইবার আবার লন্ডন আগে করতেছি তো আমার আইলেসটা কেমন হয়েছে সবাই বলবেন আমি প্রায় দুই ঘন্টা ধরে চোখ বন্ধ করেছি না আসলে ভালো করে করতে গেলে একটু টাইম বেশি লাগে তো অলমোস্ট টু আওয়ার্সের বেশি লাগছে দুই ঘন্টার বেশি সময় লাগছে তো ভালো করে করতে গেলে টাইম বেশি লাগে তাড়াহুড়া করে করলে ভালো হয় না আমি হচ্ছে আমার আইলেস লাইভে আমি আমি একদম ওইটা খোলা স্কচ টেপ খোলার সময় হ্যাঁ অনেক কাপড়া জয়েন করছেন থ্যাংক ইউ সো মাচ

হ্যাঁ আমার লাইভ দেখে এখানে আসলে নাকি ডিসকাউন্ট দিবে হ্যাঁ দিব আমার নাম বললেই হবে আমার নামটাই কোড হ্যাঁ টনি আপু হ্যাঁ টনি নাম বললেই হচ্ছে কোড দিবে কত পার্সেন্ট দিবেন বলেন কাস্টমারদের বলে দেই পয়েন্ট কে আপু আমাদের সাথে দেখতেছে কত কত পার্সেন্ট দিব কত পার্সেন্ট চাই জিজ্ঞেস করেন কমেন্ট কত ডিসকাউন্ট চান এখানে বলেন আমি এসে আপু এসে জানাইতেছে

এই মুহূর্তে আমি বনা নিতে আমার বাসার পাশে এটা এই জন্য আরো বেশি সুবিধা আর আপুর আগে ছিল বাড়ি ধারাতে ওখানে গিয়েও আমি করছিলাম তো আর এখন এটা হচ্ছে বনানি এগারো নম্বর রোডে একদম আমার বাসার পাশে আমার জন্য আসতেও সুবিধা আর আপুর এখানে একদম মানে অলওয়েজ বেস্ট সার্ভিস দেয় দেখেন আমার আইলেসটা কেমন লাগতেছে হোপফুলি সবার কাছে ভালো লাগবে অ্যান্ড এই যে এটা হচ্ছে আপুর এই রুমটা তো চাইলেস করা হয় সুন্দর ওনার স্যালুনটা খুব সুন্দর দেখেন তিসাস বিউটি হাউস এটার নাম তিসাপুর এখানে আসছি আর আমার বেস্ট ফ্রেন্ডও আসছে এখানে দেখেন দাঁড়ান এখানে মেনিকিউর পেডিকিউর করা হয় না এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো দেখেন এই জায়গাটা খুবই সুন্দর এই এই ডিজাইনটা আমার খুব ভালো লাগছে এটা হচ্ছে মেনিকিউর পেডিকিউরের জায়গা খুবই সুন্দর এই আমার বান্ধবী কই কোথায় সো আমি এসেছি তিসাপুর এখানে আমার আইলেসটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চান আচ্ছা আমার ব্যাগটা এখানে থাক হ্যাঁ হ্যাপি আওয়ার হচ্ছে দুপুর দুইটা পর্যন্ত কয়টা থেকে সকাল এগারোটা থেকে দুপুর দুইটা দেখেন ওরে বাবা আমি এটা করতে চাই প্লিজ আজকে তো সম্ভব না কালকে এসে করব কালকে অথবা স্যাটারডে এনি টাইম সকালে চলে আসবো খুব সুন্দর হয়েছে আমার তো এর এটা দেখে আমার খুব লুভ লাগছে আমি ওটা করতে চাই আমি যদি কখনো হাতে নীল পলিশ দিই না বাট দিবো বাট ওনার এটা দেখে আমার খুব ভাল লাগছে এইটা কতদিন থাকবে এটা আপনার ног আস্তে আস্তে বড় হবে এটা সামনে করবে এক দিন মাস দুই মাস তারা করবে না না इट्स নেল পলিশ নেল পলিশ আমরা আজকে দেই আর কালকে উঠে যায় না এটা এরকম না এটা কিন্তু এক্সটেনশনও না এই ওর ওর নেলসটা দেখেন কি সুন্দর ও আবার আর্ট করছে দেখেন সুন্দর আরে বাহ কিছুই

তোমার তাইলে হচ্ছে তনিয়াপুর লাইভ দেখে যারা আসবে সকাল এগারোটা থেকে দুপুর দুইটার মধ্যে তাদেরকে আমরা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি ফ্ল্যাট অফার ভ্যালিডটি দ্যান ডেটটা দেখে নিয়ে আসবে আপনার একটা ভিডিওতে বলছিলেন যে আইড্যাস পড়তে পছন্দ করেন না আমি আইলেশটা আপনার ফেক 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 ক্লশেস পড়তে পছন্দ করি না ফেক ক্লশ যেটা ওই যে এখন পড়লাম একটু পরে আবার খুলে ফেলবো ওইটা করতে পছন্দ করি না আর এটা হচ্ছে তো জানেন যে অনেক দিন থাকে এটা করলে এটা করলে অনেক দিন থাকে আমার তো প্রায় দেড় মাস ছিল আগের আমি করলাম প্রায় দেড় মাস আমার ছিল দেড় মাস ছিল এটা আরো বেশি থাকবে এটা ভলিউম বেশি হ্যাঁ এটা অনেক টাইম নিয়ে করা হয়েছে

হ্যাঁ তখনই আসলে হাইপটা ক্রিয়েট হইছে সবাই আর ওই ফারিয়া স্পিরার আপুকে দেখতাম আপনারা সাইলিশ করতে আসতো তখন তখন আমিও একবার যা খুঁজে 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 ওকে বের করছি বাড়ি দাঁড়িয়ে রইছে বাড়ি তখন আমি একবার যা আইলেশ করে শে আপুরও কি টয়লেট করা এন্ড খুব সুন্দর হয়েছে দেখেন আমি তো চেঞ্জ করতে আমি এটা মাস্ট করব আমি যদিও নেল পলিশ পরা পছন্দ করি না আমি কখনো পরিও না বাট এটা দেখে আমার লোভ হয়েছে যেটা আমি করব

আমার পরা ড্রেসটা আপু ফরএভার তো নিতে পাবেন আমার পরা ড্রেসটা ফরএভার তো নিতে পাবেন এটা সব কয়টা বাটন চাইলে লক করা যায় বাটন দাও আছে এখানে আমার পরা ড্রেসটা ফরএভার তো নিতে পাবেন এটা এটা সুন্দর এটা সাইজ अवेलेबल আছে এম এল এক্সেল 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে এম এল এক্সেল তো নিতে পাবেন ওকে বাই দা ওয়ে সব জায়গায় নিজে ড্রেসের প্রমোশন না করলে আমার মনটাই পড়ে না বাই দা ওয়ে সো এরা আসলে অনেক ভালো কাজ করে

আপুর কাছে সব ডিজাইন বাংলাদেশে এই ট্রেনটা চালুই করছে আমি দুই হাজার উনিশ থেকে ওনাকে দেখি আমি আগে দেখতাম ইভেন আমাদের সব ডিজাইন হয়ও আমরা জাস্ট ছবি বা ভিডিও তোলার টাইম আপনাদের পার অ্যাপয়েন্টমেন্ট আমার মনে আছে আমি যখন ওখানে গেছিলাম আমি একটু লেট করে গেছিলাম দেখে আমার বসে থাকা লাগছিল এবং আমি তখন দুই হাজার এর দিকে দেখতাম আপুর এখানে এখনো তো সব সেলিব্রিটির এখানে আছে মেজাবিন আপু থেকে করে সবাই এখানে করে আহ সাবিলা নুর আপু মেজাবিন সবাই এখানে করে ইভেন আমার মনে আছে যে তখন একটা হাইপ ট্রুপ ছিল বাংলাদেশে যে এরকম আইলেস করা হয় আইলেস করা হয় আইলেস করা হয় আগে তো সবাই দেখা গেছে আমরা সবাই এরকম থাইল্যান্ডে যাই এরকম নেইলস আইলেস করা হয়তো তো আমি তখনছে যে সব সেলিব্রিটির আপুর কাছে আসতো খুব একটা হাইপ্তিস আপুর কাছে সবাই আসে তিস আপুর কাছে সবাই আসে দেন আমি আইলেস আমি ওনার কাছে করি দেখেন সো

চোখ অনুযায়ী যার যে চোখে যেটা মানায় আর যার চোখে যেটা মানায় আমি ওনার পেজটা চেক করে দিছি এটা হচ্ছে বনানিতে আই রিপিট এটা হচ্ছে বনানি আর কোন ব্রাঞ্চ নাই আর কোন ব্রাঞ্চ নাই এইটাই ওনার একমাত্র ব্রাঞ্চ দা ওয়ান এন্ড অনলি তিশাস বিউটি হাব এন্ড তিশাপুকে আমি নিজে নক করি যে আপু কখন আসবো আপনি কখন ফ্রি আছেন আর আপু স্পেলিংটা বলে দেন টি আই অনেকে মিসটেক করে ইটস না তিশা তিসা তিসা টি আই এস এইচ এ আমি আমি ট্যাগ করে দিয়েছি তিসা এন্ড এটা হচ্ছে এই যে আমাদের ফারুকি সাহেবের ওয়াইফ তিসাপুর মতো তিসা এই মাঝখানে না আপনারা তিন তিসা ছবি ছিল হ্যাঁ ওনার সাথে মেজাবিন বিয়েতে ওনাদের দুইজনের সাথে আমার মানে দেখা হলো হ্যাঁ তানজিন তিসা আপু তানজিন তিসা আপু আপনি তিসা আর তিসা আপু ওনার তিসা ওই তিসা তিন তিসা একসাথে ছবি উঠাইছে মেজাবিন আপুর বিয়ের সময় আমি রিয়েলি আমি জাস্ট আপনার নেলস প্রেমে পড়ে গেছি আমি তো এটা করতে আসবো আমার আমার পায়েও করবো আমার হাতে পায়ে দুইটা করতে আসবো আমি কালকে আসবো আর নয়তো আমি স্যাটারডে আসবো স্যাটারডে আসবো আমি স্যাটারডে কালকে আমরা বাড়িতে নারায়ণগঞ্জ যাই তবে আমাদের মেলা আছে এখানে দেখেন অনেক রকমের কালার আছে আপনি যে এটা করতে চান যে কোনো কালার বা আপনি করতে চান ওয়াও যেটা আপনি করতে চান দেখেন কালার নিয়ে বিষয় নেই বাট আমি এই মারুনটা করব আপু এরকম একটা কালার হ্যাঁ আমি খুবই সুন্দর আর ইসলাম ইনায়া থ্যাংক ইউ সো মাচ আপু আপনি আমাকে এত ভালোবাসেন আপনাদেরকে অনেক ভালোবাসা দেখেন আপনাদের জন্য আমি ডিসকাউন্ট নিয়ে দিচ্ছি তিসাপুর থেকে

আমরা এমনি ভাইরাল আর ভাইরাল কি হবে তাসনিয়া তাবাসসুম আই লাভ ইউ লাভ ইউ টু আপু এন্ড আপুর কাছে আমি সব সময় আমি আইলেশ করি এন্ড আমি হচ্ছে রবিবার আমি লন্ডন যাচ্ছি আমি এই জন্য আগে করে যাচ্ছি আবার চলে যাচ্ছেন হুম আবার হচ্ছে তো 10 দিনের জন্য আমার তো এখন এই প্রতি মাসে একবার যেতে হবে আপনি তো ওখানে শুরু হয়ে যাবে হ্যাঁ এবার অলরেডি আমরা প্রোডাক্ট পাঠাই দিচ্ছি সব এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন আমার বাচ্চাদেরকে শিফট করে

এটা আমার একমাত্র পেইজ আচ্ছা আপনারা এখানে আসলে আপনি নেইলস করেন অথবা আপনি আইলেস করেন যেটাই করেন আপনারা পনেরো পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ফিঙ্গার রিংগুলো একবার দেখান কার আমার না আপুটা আপুরটা অনেক সুন্দর আপুরটা ডায়মন্ডের আমারটা হচ্ছে খুবই সুন্দর হয়েছে

আপনারা চাইলে বনানীতে চলে আসতে পারেন আমাকে নিয়ে কোন ছেলে কি বলতো আমি জানি না আয়রা ইসলাম আমাকে দেখতে হবে একটু তারপরে দিই দেখেন

এখানে এই যে ছবি দেওয়া আছে ওকে আর এই যে দেখেন এখানে মোবাইল নাম্বার সবকিছু দেওয়া আছে প্রোফাইল পিকচারে এই লোগো দেওয়া আছে প্রোফাইল পিকচারে এই লোগো দেওয়া আছে আর এটা হচ্ছে বনানীতে ওনাদের কিন্তু অন্য কোন ব্রাঞ্চ নাই একটাই ব্রাঞ্চ সেটা হচ্ছে বনানীতে ওকে একটাই ব্রাঞ্চ সেটা হচ্ছে বনানীতে পেজে যে অ্যাড্রেস ও হ্যাঁ পেজে অ্যাড্রেস ফর কাস্টমার বুঝে এটা অ্যাড্রেস মোবাইল নাম্বার সবকিছু দেওয়া আছে দিশাপুর এখানে আপনারা সবাই চলে আসেন এন্ড থ্যাংক ইউ সো মাচ আইলেশের জন্য একদম আপু বেস্ট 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 আইলেশ নেলস আমার আমার বান্ধবী তো সুপার হ্যাপি করে আমি এটা একটু ঘুরে দেখাই এটা এটা খুব সুন্দর এই যে জাস্ট লিফ থেকে নেমেই এইটা অ্যান্ড এইটা দেখেন এই জায়গাটায় আমরা এতক্ষণ বসেছিলাম এখানে ঢুকলে মন টাইম নেই ভালো হয়ে যায় মানে এত সুন্দর ছিমছাম ডেকোরেশন এত ক্লামজি কিছু না আজকাল না মানুষ অনেক ক্লামজি করে ফেলাপ এত হিবি হিবি ডেকোরেশন আমার ভালো লাগে না এত ক্লামজি কিছু খুব মানে ছিমছাম একটা

আমরা চোখে খুব সানসিটিভ বলি হাই আপু আমরা অনেক সানসিটিভ বলি চোখে আর চোখের মতো একটা জিনিস যেটা আপনি আপনার ফুললি স্যাটিসফ্যাকশন না আসলে আপনি কিন্তু করতে পারবেন না সো আমি কিন্তু এখানে ফুললি স্যাটিসফাইড দেখি আমি বারবার এখানে সাইলেস করাই সো আরতিসা আপোর প্রত্যেকটা স্টাফ এখানে সবার অনেক এক্সপিরিয়েন্স আছে সবাই এক্সপার্ট সো আপনারা সবাই চলে আসতে পারেন এন্ড আমার তো ভীষণ ভাল লাগছে আর আমার বান্ধবী আমার থেকে বেশি হ্যাপি

আমার তো সুন্দর আমি এইসব করি না কখনো আমাকে অনেকে বলে আপু আসো তোমার চোখ করে দিয়ে করে দেয় আমার তো বাবারই জীবনে না আমি পয়সা দিয়ে করবো যেখান থেকে ভালো সেখান থেকে কিন্তু আমি

ডিয়ার হুজাইফা আহমেদ আমি ডেফিনেটলি প্রমোশন ভিডিও বানাই যেই সার্ভিসটা আমার ভালো লাগে যাদের কাছ থেকে সার্ভিস নিয়ে আমার ভালো লাগে যাদের প্রোডাক্ট আমার ভালো লাগে আমি তাদেরকে এমনিতেই প্রমোশন ভিডিও করে দিই লাইভ করে দিই টাকা খেয়ে না ডার্লিং আপনি একটু ফেসবুকে পোস্ট দিয়ে জিজ্ঞাসা করেন ইহ জনমে কেউ আমাকে টাকা দিয়ে কিনতে পারছে কিনা আমরা না অন্টারপ্রনার হ্যাঁ আমরা তো ছেচরা না টাকা নিয়ে মানুষ টাকার কাছে বিক্রি হবে ওরকম ওরকম মেয়ে আমি না ডার্লিং একটু ভালো করে জেনে নেন তারপরে আমি তো এটা ওপেনলি বলে এমন তো না যে আমি লুকায় চুপায় কারো কারোর কাছে বলে আমি সারা জীবন ওপেনলি বলে আমি কোনোদিন কারোর কাছ থেকে একটা পয়সা খেয়ে রিভিউ ভিডিও করি নাই নেভার এভার আমি অলওয়েজ আমার কাছে হ্যাঁ এটা যাদের প্রফেশন আমাদের পেশা না আমার profession এটা nah, যাদের nah, profession যে যারা প্রমোট করে বিভিন্ন ব্র্যান্ডকে বা ভালো ভালো কিছু প্রমোট করে সেটা তাদের প্রফেশন আমি তাদেরকে respect করি বাট এটা তো আমার profession না ডার্লিং আমার প্রফেশন হচ্ছে আমি একজন উদ্যোক্তা আর আমি যেখানে সার্ভিস নি আমার ভালো লাগে আমার কিছু মনে হয় সেটা আমার কাস্টমার দেরকে আমার ফলোয়ারস দেরকে জানানো উচিত সো এখানে আমার সার্ভিস নিয়ে খুবই ভালো লাগছে যেটা আমি রেগুলার নেই সেটাই আমি ওনাদেরকে জানাইছি ওকে সরি আপু আচ্ছা ইটস ওকে আমি অনেক সময় অনেক নতুন উদ্যোক্তাদেরকে ছোট উদ্যোক্তাদেরকে আমি প্রমোশন করে দিই অনেক সময় অনেক ফুড ফুডের পেজে নতুন পেজ খুলছে বাট ভালো খাবার বানায় বাট কিছু করতে মানে আগাইতে পারতেছে আমি তাদেরকে করে দিই আমাদের এখানে এসে বিয়ে করার একটাই রিজন হচ্ছে সিমিলার নামে তো অনেক কনফিউজ হয়ে যায় অন্যান্য অনেকে আছে একটা কারণে আপু জাস্ট বলে দেয় যেন কেউ কনফিউজ না হয় দেখ আমি সার্ভিস না এখানে এখন আপনারা যদি ভুল করে অন্য কোথাও যান তাহলে তো উল্টা পাল্টা সার্ভিস হলে আপুকেই কথা শোনাবে হ্যাঁ যে আপনার লাইফ দেখে বা আপনার কথা শুনে আমরা গেলাম এই জন্য আপু দেখাই দিচ্ছে যে সালোনটা কেমন বা এটা কোথায় যেন আপনারা রাইট জায়গায় এসে সার্ভিসটা নেন এক্সাক্টলি দিলে ক্লিয়ারই হয়ে যাবে যে আপু সার্ভিস মানে আপু যেটা বলতেছে সত্যি কি না আর এক্সাক্টলি আর আমার আমার কথা স্বামী একটা জায়গায় ভালো সার্ভিস পাইছে সেটা আমি আমার কাস্টমারদেরকে বলবো না এমন তো না যে উনি আমাকে টাকা দেখিয়ে নেন না বলতো আপু আমার সুনাম করেন সুনাম করেন ওনাকে আমি অনেক আগে থেকে চিনি দুই হাজার উনিশ থেকে চিনি এবং আমি ওনার কাছে গেছি কি দেখে আমি দেখছি সব সেলিব্রিটির আপনার কাছে যায় সব নায়িকা টায়িকা সব আপনার কাছে যায় তো আমি দেখছি সব নায়িকার ওনাকে ট্যাগ করে আমি সেটা দেখেছি সত্যি বলতে আমি নিজে ফেসবুকও চালাতে পারতাম না

সেলিব্রিটি বা কোন ইনফ্লুয়েসার বলতে পারবে না যে তিসার বিউটি হবে তিসা কাউকে ডেকে ডেকে নিয়ে আসছে যে আমার এখানে আসেন প্রমোট করে দেন বা সার্ভিস নেন বা আমি ফ্রি সার্ভিস আপনার সার্ভিসের জন্য মানুষজন আসবে আপনার এখানে এই যে আমি আমাকে তো কেউ ঘুষ দিয়ে অন্য জায়গায় নিতে আপনি তো একটু পেমেন্ট করে দিন ডিসকাউন্ট করে দিছি না আমি আমি হচ্ছে আমার একটা মানুষ আমাকে কেউ টাকা দিয়ে ঘুষ দিয়ে অন্য জায়গায় নিতে পারবে না কারণ আমি যেখানে ভাই আমি ভালো সার্ভিস পাই আমি সেখান থেকে নেব টাকা দিতে হবে কেন সেটাই আমরা তো অন্টারপ্রনার সো আমার কাছে মনে হয় যে ভালো সার্ভিস আপনারা আসতে পারেন আমার কাস্টমারদেরকে জানানোর প্রয়োজন ছিল আবার আপনাদের জন্য আমি একটা ডিসকাউন্ট অফারও নিয়ে দিচ্ছি আপু হচ্ছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছে সকাল এগারোটা থেকে দুপুর দুইটার মধ্যে আসলে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন অনেকদিন পরে কারো লাইভ দেখে ভালো লাগলো সো ন্যাচারাল আর ইনফরমেটিভ সাবিয়া ইসলাম এই সাবিয়া এই সাবিয়া পো আমি আপনার নক করতাম বই আমি লন্ডন চলে যাবো আপনার আমার কয়েকটা লাইভ করে দেওয়া লাগবে দেখো আমি কি বিকুকের মতো ফোনারে বলতেছি না সে খুব ভালো লাইভ করে জানেন সাবিয়া পু প্লিজ আমার কয়টা লাইভ করে দিয়ে দেবো আমি আপনার নক করতাম জানেন খুব ভালো মনের একজন মানুষ উনি আমার পেজে দুই তিনবার সে লাইভ করে দেখেছি আমার হাজবেন্ড যখন অসুস্থ ছিল একটা পয়সা পেমেন্ট নেয় একটা পয়সা পেমেন্ট নেয় নেয় খুবই ভালো একটা মানুষ আর দিশা মাও তখন সাবিয়াপু লাইভ করে দিছে আর দিশা মা ওই দিদি মাপু দিশা মাও একটা পয়সা আমার থেকে পেমেন্ট নেয় তখন

আমি এটা কখনো করি করিনি বাট করব। আইলেশ প্রাইস কত ওটা আপনার ডিপেন্ড করে আপনাদের ডিজাইনের উপরে ডিপেন্ড করে আপনি কোন ডিজাইন নিচ্ছেন আপনার স্টার্ট হয় কত থেকে

তো porla asmal husna behisti apni erokom kharap মজাই লাগে হ্যাঁ কি মানে কিছু লুচ্চা মহিলা আছে মা মেয়ে একসাথে নাকি আমার জামার কাছে বিয়ে বসতে চেষ্টা আমি একটা শব্দ বের করেছি আজকে হঠাৎ করে কি খাটাস খাতা শব্দটা কোথা থেকে আজকে আমি খুব উইয়ার্ড একটা ওয়ার্ড ইজ আ খাটাস যাই হোক ভাইয়া থাকতে আরো সুন্দর লাগতো এখন আর আগের মতো উজ্জ্বলতা নাই কারণ এখন আমার দুনিয়ার কাম কাম করতে করতে জীবন শেষ হুজাইফা আহমেদ আপনাকে এমনিতে ভালো লাগে থ্যাংক ইউ সো মাছ শুনেন আমার কাছে যেটা ভালো লাগে যেটা সার্ভিস ভালো প্রোডাক্ট ভালো লাগে আমি সেটাকে প্রমোট করে দিই আমি নিজে থেকে প্রমোট করি বিকজ আমার কাছে মনে আমার কাস্টমারদের বা আমার ক্লায়েন্টদের জানা উচিত বাই দেবো থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন ঈশা পর এখানে সবাই আসবেন আল্লাহ হাফিজ ডিসকাউন্ট এনজয় করেন সবাই আপনার ডিসকাউন্ট কয়দিন থাকবে ডিসকাউন্ট আপনি বলেন কয়দিন দিব